আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে।
হাই এভরিওয়ান, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আমার লুক দেখে অবশ্যই বুঝতে পারছে আমি গায়ে হলুদের সাজে সেজেছি, তার সাথে রয়েছে আমার স্নান। আর আগের ভিডিওতে অবশ্য দেখিয়েছিলাম যে আমার জল ভরতে গেছিল, আর দেখতেই পাচ্ছ এখন সবাই জল ভরে চলে আসছে বাড়ির দিকে।
সবাই একসাথে হলুদ কালারের শাড়ি পরে বেশ ভালোই লাগছে। চলো গাইস, চলে এসেছি তাহলে বাড়ির সামনে একদম। আর এইদিকে গাইস দেখো, বাড়ির ঢোকার আগে দেখো সবাই নাচতে নাচতে বাড়ির দিকে যাচ্ছে।
এই সময় গাইস ব্লগটা আমি কন্টিনিউ করেছি আমার ফোন থেকে। আর দেখো দিদি তো সেই নাচতে নাচতে আসছে, আর এদিকে একসাথে দাদার মেয়ে বৌদি সবাই মানে নাচতে নাচতে হুড়োতে হুড়োতে আসছে।
আর
মানে আমিও ভাবছিলাম যে নাচবো নাচবো, আমিও কিন্তু গাইস নেচেছি। সেই ভিডিও ক্লিপটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। আর এইদিকে দেখো আমার এটা ছোট, সামনে হচ্ছে আমার ছোট বৌদি, সেও কিন্তু খুবই নাচে।
আর
আর সবাই দেখতে পাচ্ছে কি সুন্দর মজা, সবাই নাচতে নাচতে আসছে, ভীষণ মজা লাগছে এই সময় গাইস। আমার তো খুবই ভালো লাগছে, ভাবছি এদের সাথে তাল দিয়ে সবাই কিন্তু খুব সুন্দর সেজে গুজে গেছে এবং সবাই কিন্তু খুবই আনন্দ করেছে। আর ওই যে মা, মা দেখতে পাচ্ছ বরণ ডালা নিয়ে আসছে। এই সময় গাইস খুব মজা হচ্ছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল এই সময়। আর এইদিকে দেখো এরা সব নাচতে বসে পড়েছে, আর মাইকে তো সেই গান চলছে, আর তার সাথে সবাই নাচছে। যেহেতু গাইস আমি বাড়ির মধ্যে সব থেকে ছোট মেয়ে, আর আমার বিয়েতে নাচ হবে না আনন্দ হবে না তা কি করে হয়, তাই সবাই মন খুলে নাচছে।
এরপরে গাইস দেখতে পাচ্ছ মা দেখতে পাচ্ছ মা বিয়ের বিয়ের কুলো নিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়লো। তার পাশাপাশি গাইস দেখতে পাচ্ছ দিদি কলসি করে জল নিচ্ছে এবং সবাই আস্তে আস্তে বাড়ির দিকে ঢুকছে। এরপরে গাইস শুরু হয়ে গেছে আমাদের নাচের উত্তাল গায়ে হলুদের। তাহলে চলো নাচের যেখানে অনুষ্ঠান প্রোগ্রাম হচ্ছে সেই জায়গাটা তোমাদের শেয়ার করে তোমরা দেখো।
দেখো আমি কিন্তু ভালো নাচতে পারি না, যেমন তেমন করে নেচে দিচ্ছি।
আমি
আমি আমার নাচের ভিডিও ক্লিপটা তোমাদের শেয়ার করছি।
শেয়ার করছি, তোমরা দেখো। এখানে গাইস গায়ে হলুদের অনেক রকমের গান হচ্ছে, যেহেতু আমি গানগুলো নিতে পারবো না, ইউটিউবে কপিরাইট দেবে, তাই তোমাদের এখানে আমি মিউজিক বসিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর গান কিন্তু হচ্ছিল।
এখানে গাইস খুব সুন্দর সুন্দর মানে বলে চড়িয়ে একটা গান আছে, সেই গানে গান হচ্ছিল। যেহেতু এই গানে কপিরাইট দিতে পারে তার জন্য আমি গানটা মিউট করে রেখেছি। ভীষণ ভালো লাগছে, কি আর বলবো, যেমন তেমন পাচ্ছি যেভাবে নাচছি খুব নেচেই যাচ্ছি, ভীষণ আনন্দ এবং ভালোই লাগছিল।
আমি এখানে গাইস কিভাবে নাচছি তোমরা অবশ্যই দেখো।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে,
গায়ে হলুদে গাইস সবাই নাচছিল, অবশেষে কিন্তু আমরা তিনজনই কিন্তু নাচতে শুরু করে দিয়েছি, মানে আর সবাই নাচতে পারছে না, সবারই কিন্তু পায়ে ব্যথা করছিল। তারপরে আমরা তিনজন তো সেই নাচে নেচেছি, তারপর আমার বড়দি এসেছিল, সেও নেচেছিল।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের
এখানে গাইস গানগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, সেই গান কিন্তু আমি অবশেষে দিতে পারলাম না, খুবই খারাপ লাগছে গানগুলো। যেহেতু এটা ইউটিউবের একটা নিয়ম যে অন্য কোনো গান দেওয়া যাবে না, তাই আমি এখানে মিউজিকটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেন গাইস নাচতে নাচতে আমার আর ভালো লাগছে না। তারপর দেখো দিদি আর বোন সেই নাচা নাচা নাচতে নাচতে, এদের নাচ আর থামা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। এরপরে চলে এসেছে আমার বড়দি নাচতে নাচতে, আর দেখো দুই তিনজন মিলে সব নাচতে নাচতে শুরু করেছে, আর এদিকে মেজদি চলে গেছে। এরপরে গেছে অবশেষে বড়দি এসে নাচতে, দেখো তিনজন মানে না তিনজন মিলে কি নাচে নাচছিল। দেন তারপরে মেজদি চলে গেছে, আর এখানে বড়দি আর বোন সেই নাচে নাচ দেখতেই পাচ্ছ। তার
ওইদিকে চলছিল নাচ গান অনুষ্ঠান, দেন তারপরে এদিকে দিদি এবং বৌদি সবাই চলে এসেছে। এখানে একটা নিয়ম আছে, যেখানে একটা নিয়ম আছে যে কন্যার মা অর্থাৎ আমার মা হলুদ কোটার সময় মুখের মধ্যে ধান নিয়ে কুটবে, মানে সে সময় কথা বলবে না, তার সাথে পাঁচজন কিন্তু সঙ্গী লাগবে। তাই দেখতেই পাচ্ছ মা এদিকে কুটছে, সবাই কিন্তু ধরে রেখেছে মার আঁচলটা। এখানে কাঁচা হলুদটা ভালো করে কুটে নেবে, এই এই হলুদ কোটায় আমার গায়ে লাগাবে এবং তারপরে আমি স্নান করব। হলুদ কোটার সময় গাইস এখানে মাকে ধরে রেখেছে বৌদি, দিদি, আরো তিনজন, তার সাথে রয়েছে আরো তিনজন, সবাইকে মিলে মানে পাঁচজন হবে। আর এইদিকে এইদিকে দেখতে পাচ্ছ হলুদ কুটছে একই সাথে সবাই মিলে। এরপরে গাইস বলো আমাকে গায়ে হলুদের লুকে কেমন লাগছে, জানি না কেমন লাগছে। জল সাজার দুটো লুক কিন্তু একটু চেঞ্জ হয়েছে, তাই দেখতে পাচ্ছ এই লুকে আমি একটু ফটোশুট এবং ভিডিও করে নিলাম।
তাছাড়া তোমরা এখানে বিহাইন্ড the scene গুলো দেখে নাও, আমি এগুলো ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য তোমাদের সাথে ক্লিপগুলো আমি শেয়ার করলাম।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে বিয়ে, তারপরে হয়ে যাবো আমি পরের বাড়ির বউ। মানে কি আর বলবো গাইস, মানে মানুষের মেয়েদের জীবন সময়ের সাথে সাথে বদলে যায়।
এরপরে গাইস কিছুক্ষণ পর আমরা যাব বাইরে আউটডোরে, মানে আমাদের বাড়ির পাশে একটা জায়গা আছে খুবই সুন্দর, একদম খুবই সুন্দর একটি জায়গা।
আসল কথা গাইস,
একটা ফটো সবসময় ব্যাকগ্রাউন্ডের উপর কিন্তু ছবিটা সুন্দর হয়, তাই ভেবেছি ব্যাকগ্রাউন্ডের জন্য পেছনে পরিবেশের দৃশ্যটা সব থেকে অমায়িক একটা দৃশ্য। তাই আমি আমার বাড়ির পাশে চলে এসেছি।
সেই
আর পেছনটা দেখতে পাচ্ছ যে ফুলগুলো রয়েছে, মানে এখানে যেসব রঙিন পাতাগুলো রয়েছে, যার জন্য ব্যাকগ্রাউন্ডটা কিন্তু গাইস খুবই সুন্দরভাবে ফুটে ওঠে।
এখানে ব্যাক
পাশাপাশি আমি এখানে সানগ্লাস নিয়েও ছবি তোলা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ ওই যে দুটো দাদা, ওই দুটো দাদা আমার ছবি তুলে দিচ্ছে। এরপরে গাইস আমাদের ফটো সেশন কমপ্লিট হয়ে চলে এসেছে আবার বাড়িতে। বাড়িতে শুরু হয়ে গেছে গায়ে হলুদের, গায়ে হলুদের হলুদ কোটা সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঘরে যাচ্ছি, ঘরের থেকে এখন একটা গামছা নিয়ে আসবো। দেন তারপরে গাইস গামছাটাকে সুন্দর করে ভাঁজ করে আমি আমার কাঁধে নিয়ে নেবো।
দিন
দেন তারপরে দুই একটা ছবি তুলে তারপরে গায়ে হলুদ আমাকে লাগিয়ে।
আর
এইদিকে গাইস দেখতে পাচ্ছ আমার গায়ে হলুদ লাগানোর জন্য সবকিছু রেডি হয়ে গেছে। আর এদিকে দিদি বৌদি সবাই কিন্তু আমার গায়ে হলুদ লাগাবে এখনই। যেহেতু গাইস এখন আমি স্নান করবো, তাই মাথার মুকুটটা খুলে দিয়ে আসলাম একবারে। অবশেষে সেই সময়টা চলে এসেছে। এখন গাইস আমার গায়ে হলুদ দেবে, প্লাস কিন্তু সেই সেই পুকুর থেকে আনা কলসির জলটা কিন্তু আমার গায়ে ঢেলে দেবে। আর সেই জলটা কিন্তু গাইস খুবই ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা, আর কি বলবো। যাই হোক, এখানে কয়েকটা আমার ছবি এবং ভিডিও করে নেবো। তাছাড়াও এখানে কয়েকটা নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। প্রথমত গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমাকে শিলনোড়ার উপরে দাঁড় করিয়েছে। যেহেতু প্রথমে কাঠ, কাঠের উপরে শিলনোড়া, শিলনোড়ার উপরে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এখানে। যেহেতু আমি পুরো চুলটা ভিজাবো না, তাই আমার চুলটাকে খোপা করে বেঁধে দিয়েছে। আর এই দিকে দেখো এই যে হলুদ, এই হলুদটা কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে এসেছিল, সেই হলুদ আমাদেরও বাড়ি কিন্তু হলুদ রয়েছে। আর এই যে রয়েছে কলসি ভরা জল, গাইস আমাকে নিচে বসাবে, দেন তারপর ঢালবে আমার গায়ে জল।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এরপরে গাইজ নেক্সট ব্লগ আসবে আমার বিয়ের ব্লগের ভিডিও, পুরো ফুল ভিডিও। অবশ্যই নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। এর পরবর্তী ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই আমার বিয়ের ব্লগ ভিডিও আসবে। এরপরে বৌদি এবং দিদি আমার দুগালে হলুদ চুইয়ে দিল এবং তার তার সাথে গাইজ ছবি এবং ভিডিও তুলে নিল।
এটার দিকে, এটার দিকে, এটার দিকে, ওটার দিকে তাকাও।
দেন তারপরে এখানে আমাকে অল্প করে হলুদ লাগিয়ে দিল, কারণ আমার স্নান করার পরে কিন্তু আমার বিয়ের সাজতে বসতে হবে, তখন কিন্তু খুবই সমস্যা হয় গায়ে হলুদ লাগানো, হলুদের দাগ কিন্তু উঠতে চায় না, তাই এখানে অল্প অল্প করে গায়ে হলুদ লাগিয়ে দিল আমার। দেন গাইস তারপরে দেখতে পাচ্ছ পায়ে আমার হলুদ লাগিয়ে দিল। দেন গাইস তারপরে দেখো বৌদি ধরে ফেললো কলসির জল, এদিকে দিদি আর দুজনে তুলে দেখো আমার মাথায় দিয়ে দিল জল। আর জলটা গাইস ছিল খুবই ঠান্ডা, দেখো যেই যেই জলটা আমার মাথায় দিয়েছে সেই অমনি আমার অমনি কিন্তু আমার গাটা শিরশির করে উঠেছিল, এত যে ঠান্ডা পুকুরের জলটা ছিল গাইস, ভীষণ ঠান্ডা।
সেই
কি আর করবো গাইস, এই ঠান্ডা জলেই কিন্তু আমি স্নান করে নিলাম এবং ভিডিও এবং ফটোশুট করে নিলাম। আর এই ঠান্ডা জলেই কিন্তু গাইস চলে এসেছিল আমার বিয়েতে, কিন্তু কি আর বলবো গাইস, নেক্সট ব্লগে অবশ্যই তোমরা দেখতে পারবে আমার সেই সময় আমার বিয়েতে কেমন অবস্থা হয়েছিল, অবশ্যই তোমরা দেখতে পারবে।
এসেছিল জ্বর। এই সময়
তারপরে গাইস আমি এখানে বলছি ধীরে ধীরে অল্প অল্প করে জল ঢালো, আমার গায়ে ভীষণ শিরশির লাগছে এবং ভীষণ ঠান্ডা লাগছিল, তাই অল্প অল্প করে আমার গায়ে জল ঢেলে দিল। দেন গাইস জল ঢালার সাথে সাথে আমার নিঃশ্বাসটা আটকে যাচ্ছে, আমি বলছি আমি আর দিও না আর দিও না, হাতটা উঁচু করে দিচ্ছি, মানে এত যে ঠান্ডা, খুবই ঠান্ডা জল আর আমার কাঁপুনি আসছে।
এদিকে খুব
দেন গাইস তারপরে আমি এখান থেকে উঠে পড়লাম। আর এখানে গাইস আমাদের একটা নিয়ম আছে যে ছোট ছোট মাটির যে একটা থাকে সেইগুলো পা দিয়ে ভেঙে তারপরে ভেতরে যেতে হবে। এদিকে দিদি সেগুলো সাজাচ্ছে, সেগুলো তোমরা দেখো। এগুলো আমার পায়ের গোড়ালি দিয়ে পেছনের দিকটা ভেঙে দেন তারপর সামনের দিকে আগিয়ে যেতে হবে, এটা কিন্তু আমাদের একটা নিয়ম।
ভেঙে তারপরে গাইস আমি এখান থেকে দাঁড়িয়ে ছবি এবং ভিডিও কয়েকটা ছবি তুলে নিল।
তাই যেহেতু কাঠের উপরে এটা ভাঙবে না, তাই নিচে শানের উপরে রেখে দিয়েছে। দেন শানের উপরে কিন্তু এগুলো ভাঙতে খুবই সুবিধা। প্রথমত গাইস এখানে দেখতে পাচ্ছি তিনটে রয়েছে, এখানে কিন্তু তিনটে ভাঙার পর তিনটে ভাঙার পরে আরো দুটো অ্যাড করেছে, মানে পাঁচটা আমার ভাঙতে হয়েছে।
দেন গাইস এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট যে মাটির
তারপরে কিন্তু আমি স্নান করতে যেতে পেরেছি। এইগুলো রয়েছে মানে গোল গোল, এইগুলো কিন্তু আমার পায়ের। এদিকে গাইস মনে মনে ভাবছি ভাঙবে তো ভাঙবে তো, কিন্তু নিয়ম এটা ভাঙতেই হবে। তারপরে দেখতে পাচ্ছ পায়ের জোরে প্রেসার দিয়ে তারপরে কিন্তু গাইস এক একটা করে ভেঙেছি আমি, ভেঙে তারপরে সামনের দিকে আমি আগিয়ে যাচ্ছি।
দেন
তারপরে দিদি এখানে আরো দুটো অ্যাড করে দিয়েছে।
চলো তাহলে গাইস, আমার গায়ে হলুদ এবং স্নান করার যা যা রিচুয়াল আছে সব কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন চলো স্নান করবো এবং স্নান করে পুরো রেডি হয়ে যাবো আমি বিয়ের সাজে। আমার নেক্সট ব্লগে অবশ্যই আমার বিয়ের ভিডিও দেখতে পারবে। যাই হোক গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার নতুন নতুন ভিডিও তাড়াতাড়ি দেখার জন্য। তাহলে চলো আমার গায়ে হলুদের কয়েকটি ফটো সেশন তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো।